Toe Walking এর দ্বিতীয় পর্ব নিয়ে আজ কথা বলবো। হ্যাঁ, আমি মোহাম্মদ নাজমুল হাসান, অকুপেশনাল থেরাপিস্ট। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম Toe Walking কি এবং কি কি কারণ থাকলে শিশু Toe Walking করে থাকে। আচ্ছা, আর দ্বিতীয় পর্বে আমি কথা বলবো Toe Walking occupational therapist tips, এবং এই প্রোগ্রামটা টোটালি সাজানো হয়েছে বিশেষ করে আপনার অভিভাবক, যারা কেয়ার গিভার আছে এবং স্কুল টিচার আছে, শিক্ষক, তাদের জন্য, তারা যেন এই কাজগুলো করতে পারে। হ্যাঁ, এটা মূলত তাদের জন্য আলাদাভাবে সাজানো হয়েছে। প্রথম যেটা হলো যে আমি 10টা কাজের মতো দিব, মনোযোগ দিয়ে একটু খেয়াল করবেন। হ্যাঁ, প্রথম যেটা হলো সেন্সরি স্ট্র্যাটেজি। সেন্সরি স্ট্র্যাটেজি আপনাকে গ্রহণ করতে হবে। আপনি যেটা করবেন যে আপনি ডিপ প্রেশার বা টাচ স্টিমুলেশন দিবেন। হ্যাঁ, কিভাবে দিবেন? আপনি যে এই যে পায়ের যে হিলটা আছে, পায়ের যে হিল, ঠিক না, এই যে পায়ের হিলটা, এই যে পায়ের পাতা এবং পায়ের হিল, এখানে আপনার ডিপ প্রেশার দিতে হবে, deep touch pressure, deep touch pressure. হ্যাঁ, আমি হাত দিয়ে দেখাচ্ছি আর কি, deep touch pressure, deep touch pressure, deep touch pressure, হ্যাঁ, ডিপ টাচ প্রেশার। হ্যাঁ, পায়ের পাতাটাকে এভাবে এভাবে ইয়া করে দেবেন, আর পায়ের হিলে এভাবে ডিপ টাচ প্রেশার দিবেন। হ্যাঁ, যেন তার কোনো ট্যাকটাইল সেন্সিটিভিটি থাকলে সেটা যেন আস্তে আস্তে চলে যায়। এটা আপনি 1, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট এভাবে আপনি করতে পারেন। চাইলে আপনি একটু লোশন দিয়ে দিতে পারেন পাশাপাশি, কিন্তু এটা কিন্তু আপনার মাসাজ হয়ে গেল। আপনি চাইলে একটু তেল বা লোশন বা ক্রিম ইউজ করতে পারেন, ডিপ টাচ মাসাজ হয়ে গেল। হ্যাঁ, তার ট্যাকটাইল সমস্যা থাকলে এটা চলে যাবে ইনশাআল্লাহ। ক্লিয়ার? এটা আপনি করবেন। আচ্ছা, আরেকটা হলো weight bearing activities. Weight bearing মানে কি, এই যে এই ধরনের জিনিস, এই ধরনের জিনিসের ভিতরে নর্মালি বালি থাকে। হ্যাঁ, বালি বা সিলিকন, যেটা হলো যে যেটা দিয়ে আপনার যে প্লাস্টিক বানায় যায়, হ্যাঁ, প্লাস্টিকের যে বিচি বলি আমরা, হ্যাঁ, প্লাস্টিক সিড, হ্যাঁ, যেটা দিয়ে প্লাস্টিকের জিনিসপত্র বানানো ওই সিডটা, অথবা আপনি চাইলে একটু পাথরের গুঁড়ো, গুঁড়ি পাথর দিয়ে দিতে পারেন, হ্যাঁ, অথবা আপনি চাইলে চাল, ডাল বা বুট, হ্যাঁ, ভিতরে একটু ইয়া দিয়ে দিলেন যাতে নষ্ট না হয়। হ্যাঁ, এই জিনিসটা আপনি দিয়ে দিলেন, অথবা সরিষার দানা দিতে পারেন, কোনো সমস্যা। ওটা দিয়ে একটা ব্যাগ বানালে ব্যাগটা কী করবেন, আমি হাতে যেভাবে পড়তেছি এইভাবে আপনি হাতে পরাই দিবেন। হ্যাঁ, এভাবে আপনি হাতে পায়ে পরায় রাখবেন। পায়ে পরায় রাখলে কি হবে, সে পায়ের যে উঁচু, মানে একটু ভরের কারণে সে হিলটা আর তুলবে না, সে হিলটা নামায় নামায় হাঁটবে। ক্লিয়ার? মনে থাকবে? এটা পরায় দিবেন। হ্যাঁ, এটা পরে এখানে একটা বেলকো লাগাই দিবেন। এগুলো কিন্তু এখন কিনতে পাওয়া যায়, কিন্তু দেখা গেছে যে আপনার শিশুর ওয়েট অনুযায়ী কিন্তু এটা ইউজ করতে হবে। হ্যাঁ, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। এই জন্যই প্রথম দিকে আপনি চেষ্টা করবেন যেন এটা আধা কেজির বেশি না হয়। হ্যাঁ, তারপরে যদি বড় বাচ্চা হয় তাহলে আপনি সেটা আলাদা কথা। হ্যাঁ, আধা কেজি দেন প্রথম দিকে। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো যে 250 গ্রাম দেন। হ্যাঁ, ছোটো বাচ্চাদের ক্ষেত্রে সেটা হতে পারে যে বিলো 6 বাচ্চাদের ক্ষেত্রে 250 গ্রাম করে দেন। হ্যাঁ, সেটা ডিপেন্ড করবে আসলে বাচ্চার লেভেলের উপরে, বাচ্চার পারফরমেন্সের উপরে, বাচ্চার হাইপার অ্যাক্টিভিটি কেমন, হ্যাঁ, বাচ্চা কি ওভার রেসপন্সিভ না আন্ডার রেসপন্সিভ। এই জন্যই প্রথম দিকে যেটা হলো যে আপনি স্বাভাবিক একটা ওয়েট দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
250 থেকে আধা কেজি ওজনের একটা এই যে ওয়েট কাফ আপনি বানায়া দুই পায়ে দুইটা পরায় রাখবেন, ও এটা পরে ও হাঁটবে। ক্লিয়ার? মনে থাকবে? আচ্ছা, এটা একটা জিনিস। 3 নম্বরে যেটা হলো যে deep joint input, deep joint input যেটা হলো যে জয়েন্ট ইনপুট, ডিপ জয়েন্ট, এই যে এটাই, এই যে গোড়ালিটার মধ্যে, মানে আমি তো হাত দিয়ে দেখাচ্ছি, মেনলি হলো পায়ের গোড়ালি, গোড়ালির মধ্যে আপনাকে ডিপ জয়েন্ট ইনপুট দিতে হবে। ডিপ জয়েন্ট ইনপুট দিতে, চাপ দিতে 1 2 3 4 5 কম্প্রেস, আবার ছেড়ে দিলেন, আবার চাপ দিলেন, হ্যাঁ, এই যে ইনপুট দিতে হবে, ডিপ জয়েন্টটা ইনপুট দিতে হবে। সেখানে আপনি যেটা করবেন যে ভাইব্রেশন যে মেশিনটা, হ্যাঁ, সেটা যদি আপনার শিশুর বয়স যদি বিলো 3 হয় তাহলে আপনি ভাইব্রেশন ইউজ করবেন না, বিলো 4-এর পরে গিয়ে আপনি ইউজ করতে পারেন। হ্যাঁ, আমি দেখা গেছে যে আমি অনেক সময় 5 পর্যন্ত ওয়েট করি, কারণ আমার এটা পছন্দ না, ঠিক আছে। আমি 5 পরে গিয়ে 5 ইয়ার্সের পরে গিয়ে আমি টুথব্রাশই বলেন বা ভাইব্রেটরি বলেন, সেটা আমি পরে ইউজ করি, সাজেস্ট করি। তো আপনি যেটা করবেন, তো বাচ্চার পায়ের মধ্যে এই যে ভাইব্রেশনটা দিবেন, এই ধরনের দেখবেন যে এই যে বিভিন্ন শেপের ভাইব্রেটর মেশিন পাওয়া যায় এখন বাজারে, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এখন নাই, এই জন্য আমি দেখাইতে পারতেছি না। তো বিভিন্ন শেপের দেখবেন যে ডলফিন শেপ, ছোট ছোট শেপ, বক্স শেপ, বিভিন্ন শেপের পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এভাবে ভাইব্রেট করে দেখবেন, এই যেভাবে দিলে দিলে ভাইব্রেট করে, ঠিক না, এই যে ভাইব্রেটর, হ্যাঁ, এটাকে বলে ভাইব্রেটর, হ্যাঁ, স্টিমুলেশন দেয়। তো এটা খুব ভালো কাজ করে অনেক সময়, এটা আপনি ব্যবহার করতে পারেন। জয়েন্ট কম্প্রেশন এবং জয়েন্ট ট্রাকশনের কথা বলছি, যে প্রত্যেকটা জয়েন্টে ডিপ টাচ ট্রাকশন দিতে হবে, কম্প্রেশন দিতে হবে, এটা একটা করবেন। আরেকটা হলো যে ট্যাকটাইল স্টিমুলেশন দেবেন। এই যে এই ধরনের বিভিন্ন ধরনের ব্রাশ পাওয়া যায় দেখবেন, এই যে স্ক্র্যাবার ব্রাশ, আমি এগুলো বেশি পছন্দ করি। হ্যাঁ, তো এটা দিয়ে পায়ের হিলে যত পারেন স্টিমুলেশন দিবেন। আপনি এটা নাই কোনো সমস্যা নেই, হ্যাঁ, এটা হলো স্পেশালাইজ ওই ফ্ল্যাট মানে টিপটো যারা করে তাদের জন্য স্পেশালাইজ, এটা ওইভাবে তৈরি করা আছে। যেমন এই যে হুইল ব্যারো একটা ব্রাশ আছে না, ওই ধরনের ব্রাশের মধ্যে এটা ওই ধরনের একটা ব্রাশ। হ্যাঁ, এটা টিপটো ওয়ার্ক যারা করে তাদের জন্য এটা ভালো কাজ করে, এটা খুব সফট। হ্যাঁ, এই ধরনের ব্রাশ যদি আপনি না পান, আপনি স্ক্র্যাবার ইউজ করলেন, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের মাজনি আছে অথবা জুতার ব্রাশ আছে, ফুট ব্রাশ আছে, এগুলো আপনি ইউজ করে পায়ের মধ্যে স্টিমুলেশন দিবেন, দেখবেন আস্তে আস্তে তার ইয়াটা আস্তে আস্তে চলে যাবে ইনশাল্লাহ। এটা একটা করতে পারেন। আরেকটা যেটা করবেন, আপনি যেটা করবেন, এই যে দেখেন আমি একটা ছবি আঁকছি, দেখছেন, এই যে এটা র্যাম, এটা হলো একটা র্যাম, হ্যাঁ, স্লাইড, নিচ থেকে উপরের দিকে হাঁটা। হ্যাঁ, আমাদের বিল্ডিংগুলোতে থাকে না যে কার পার্কিং এর জায়গাতে, তো ওইখানে গিয়ে তাকে নিচ থেকে উপরে হাঁটাটা এবং উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে। চাইলে আপনি একটা খেলা তৈরি করতে পারেন, এখানে কিছু একটা বল রাখলেন একটা ঝুড়িতে, এখান থেকে সে বলটা নিয়ে হেঁটে হেঁটে উপরে চলে গেল। দরকার হলে এখানে আপনি সাপোর্ট দিলেন, প্রথম দিকে সাপোর্ট দিলেন, হাতে ধরে ধরে নিয়ে গেলেন, আবার এখানে বলটা রেখে আবার নিচে চলে আসলো। এইভাবে কিন্তু সে 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট এই খেলাটা খেলতে পারে। এটা একটা দেখা যাচ্ছে যে এটা একটা পারপাসফুল অ্যাক্টিভিটি হলো, পাশাপাশি তার টিপটোয়ের এই ইয়াটা চলে গেল। কারণ এই ধরনের র্যাম্প জাতীয় সারফেসে সে মানে বাধ্য হবে যে হিলটা টাচ করার জন্য। হ্যাঁ, আচ্ছা, যদি টিএ টাইটনেস না থাকে। আচ্ছা, আরেকটা যেটা দেখেন ছোট একটা স্টপার, হ্যাঁ, ফুট স্টপার। হ্যাঁ, এই যে স্টপারগুলো আপনি বানায় নিতে হবে, এটা আপনার কাঠের তৈরি, এটা আপনাকে বানায় নিতে হবে। হ্যাঁ, এটা প্লাস্টিকের পাওয়া যায় উন্নত বিশ্বে, আমাদের দেশে এখন আসে নাই। তো আপনাকে যেটা করতে হবে, একটা মিস্ত্রি দিয়ে এটা বানায় নিতে হবে। প্রথম দিকে এটার উচ্চতাটা আপনার দেখা গেছে যে আপনি 4 থেকে 6 ইঞ্চি, এটা ডিপেন্ড করবে, হাইটটা ডিপেন্ড করবে। হ্যাঁ, কারণ বেশি হাইট দেওয়া যাবে, একটু লেন্থ হতে হবে। হ্যাঁ, যদি 6 ইঞ্চিদের উপরে তাহলে এদিকে 12 ইঞ্চি দিতে হবে, মানে 1 ফিট বড় করতে হবে। হ্যাঁ, এইভাবে আপনি ইয়া করবেন। কারণ প্রথম দিকে পাটা রাখবে, আস্তে আস্তে পাটা যখন দেখেন এইভাবে রাখছে বাচ্চাটা, দেখেন হিলটা কিন্তু আস্তে আস্তে নিচে নেমে গেছে। এটা হলো ফুট রেস্ট, ফুট রেস্ট আর কি। হ্যাঁ, তো ফুট রেস্টটা একটু বড় করে বানাতে হবে, কারণ এটা কিন্তু দুইটা পা এক জায়গায় থাকবে। তো দুইটা পা এক জায়গায় থাকতে গেলে কিন্তু আপনার মোটামুটি এখানে কিন্তু আপনার 1.5 ফিট থেকে 2 ফিট জায়গা লাগবে। মানে একটা পিঁড়ি, এই যে পিঁড়ি যে নিচে যে বসতো আগে মানুষ, হ্যাঁ, যে ওই ধরনের জিনিসগুলো আর কি, ওইরকম টাইপেরই কিন্তু আপনাকে ফুট রেস্টটা এই যে অ্যাঙ্গেল হবে, এদিকে উচ্চতা দেখেন, এদিকে উচ্চতা দেখেন, ঠিক আছে। এইভাবে এরকম একটা জিনিস বানিয়ে নিলে এটা তার টেবিলের নিচে থাকবে, সে যখন পড়বে সে পায়ের নিচে এটা দিয়ে রাখবে, ফুট রেস্টটা তার সবসময় থাকতে হবে। হ্যাঁ, এইভাবে কিন্তু সে আস্তে আস্তে এই ইয়াটা পেয়ে যাবে। যদি এটা না থাকে তাহলে আপনি কি করবেন যে ওর পায়ের নিচে সফট কোনো কিছু দিয়ে দেবেন, সফট ফোম হতে পারে, কিছু একটা হতে পারে, এই ধরনের জিনিস হতে পারে। আপনাকে আমি দেখাচ্ছি, আমার এখানে এটা নাই, এটা হতে পারে, এই যে এই ধরনের জিনিস হতে পারে, এই যে এই ধরনের জিনিস, হ্যাঁ, সফট। তো এটা আপনি কি করলেন যে এই ধরনের জিনিস দিলেন, এই যে ও এটার উপরে পা দিয়ে রাখলো, এই যে পা দিয়ে চাপ দিল, এই যে চাপ দিল, 1 2 3, হ্যাঁ 4, মানে এটা ছোট্ট একটা ফোম, ফোম দিয়ে বানানো। এটা তো আসলে অ্যালফাবেটের আমাদের শেপ। হ্যাঁ, আপনি চাইলে এই ধরনের জিনিস এই যে সফট ফোমের মধ্যে বা বালিশের মধ্যে এইভাবে চাপ দেওয়া, সেটা আপনি না চাইলে আপনি জিম বলও কিন্তু এই প্রেশারটা দিতে পারেন। জিম বলটা কি করলেন, দেয়ালের মধ্যে জিম বলটা রেখে দিলেন, ওকে বিছানায় শোয়াই দিলেন, সে ওকে প্রেশার দিতে বলেন, জিম বলে লাথি দাও, জিম বলে শক্ত পা সোজা করো, আবার পা ব্যান্ড করো, পা সোজা পা ব্যান্ড, পা সোজা পা ব্যান্ড। ক্লিয়ার? মনে রাখবেন, মনে রাখছেন তো? আচ্ছা, বুঝতে পারছেন তো? আশা করি এই জিনিসটা আপনারা করবেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা খেলা। এই জিনিসটা আপনারা করতে পারেন। আরেকটা হলো যে খালি পায়ে, খালি পায়ে আপনাকে অবশ্যই আপনার শিশুকে যতটুকু পারেন সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন খালি পায়ে 15 থেকে 20 মিনিট খালি পায়ে ঘাসের উপরে, মাটির উপরে, বালির উপরে হাঁটতে দিতে হবে। কারণ ন্যাচারাল টাচের কোনো বিকল্প নাই। ন্যাচারাল টাচ না পেলে কিন্তু টো ওয়াকিং সহজে যাবে না, যতই আপনি আর্টিফিশিয়াল কাজ করেন ন্যাচারাল টাচ লাগবেই। ক্লিয়ার? হ্যাঁ, এই জন্য আপনাকে যতটুকু সম্ভব ছাদে নিয়ে খালি পায়ে একটু হাঁটাতে হবে মাঝে মাঝে, কারণ ওর ওই স্টিমুলেশনটা দরকার আছে, স্টিমুলেশনটা প্রয়োজন। হ্যাঁ, এই জিনিসটা আপনারা করবেন। পাশাপাশি আপনারা যেটা করবেন, পায়ের নিচে আপনারা কি করবেন, এই যে কালার করে দিবেন, কালার করে দিয়ে একটা সাদা কাগজ দিবেন, এখানে বলবেন যে পায়ের ছাপ দাও। হ্যাঁ, পায়ের ছাপ দাও। যখনই সে এই পায়ের ছাপটা হবে আর আপনার ছাপটা সম্পূর্ণ হবে, সে কিন্তু কনফিউজ হয়ে যাবে যে তারটা এতটুকু আসছে, আপনারটা কেন এত সম্পূর্ণ আসলো।
তখন হিলটা টাচ করার চেষ্টা করবে। হ্যাঁ, হিলটা টাচ করার চেষ্টা করবে, এটাও কিন্তু একটা টেকনিক। আরেকটা যেটা টেকনিক হলো স্কোয়াটিং। স্কোয়াটিং মানে হলো এই যে লো কমোডে বসার মতো করে পার্স সিটিং, হ্যাঁ, লো কমোডে বসার মতো করে যে বসা, হ্যাঁ, উঠবস করা, উঠবস করা, এই যে কানে ধরে উঠবস করা আছে না, তো আমরা তো কানে ধরবো না, আমরা স্কোয়াট, এটাকে স্কোয়াট প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। সেটা আপনি চাইলে সামনে রেলিংয়ের সামনে ধরে ধরে করতে পারেন, বা কোনো একটা চেয়ার ধরে সে বসলো, বা টেবিল ধরে সে বসলো, আবার সে দাঁড়ালো, আবার সে বসলো। হ্যাঁ, যতটুকু সম্ভব সামনে বা এই পজিশনে বসে সামনে কোনো কাজ দিয়ে রাখা, এটা কিন্তু ভালো। অথবা স্কোয়াট না করতে চাইলে আপনি প্রথম দিকে একটু পিঁড়ি দিবেন। আর এখন কিন্তু আপনি কিন্তু চাইলে যে স্টপার পাওয়া যায়, স্টপার কিন্তু এখন অ্যাভেলেবল পাওয়া যায় মার্কেটে, বিভিন্ন জিমের যে ম্যাটেরিয়ালসগুলো বিক্রি করে, হ্যাঁ, জিমের যে ম্যাটেরিয়ালসগুলো বিক্রি করে, ওইখানে গিয়ে আপনি দেখবেন যে পিঁড়ির মতো কিছু বেঞ্চ পাওয়া যায়, স্টপারগুলো, হ্যাঁ, ওইগুলোও কিন্তু আপনি নিয়ে আসতে পারেন। হ্যাঁ, ওইগুলোর উপরে আমরা জাম্প করে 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 করি, তো এই ধরনের জিনিসও কিন্তু নিয়ে আসতে পারেন। তো ওইটার মধ্যেও কিন্তু প্রথম দিকে বসতে পারে, কারণ সে স্কোয়াটিং পজিশনে বসতে নাও পারে প্রথম দিকে। তো এই কাজগুলো আপনারা টিচার হিসাবে বা অভিভাবক হিসাবে বাসায় করতে পারেন বাচ্চার টো ওয়াকিং থেকে বের করার জন্য। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। কোনো কারণে যদি কারো বুঝতে সমস্যা হয় বা আরও বিস্তারিত জানতে চান, টো ওয়াকিং রিলেটেড কোনো ইনফরমেশন থাকে বা আপনার বাচ্চার এই সমস্যাটা আছে আপনি মনে করতেছেন, তাহলে অবশ্যই আমার সাথে নক করবেন, আমার পেজে মেসেজ করে রাখবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।